হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবার আগে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে নববর্ষ কেটে গেছে, তবে কি এখন তো বৈশাখ মাস আছে, শুভ নববর্ষ তো বলাই যায়, বাঙালির 12 মাসে 13 পার্বণ বলে কথা। চলো, আমি ইন্ট্রোটা দিতে এখানে এসেছি, এত রোদ্দুরের মধ্যে ঘরেতে হচ্ছিল না আমার ইন্ট্রো দেওয়া। তো আজকে থেকে আমি ডেলি ব্লগ শুরু করছি, আর ডেলি ব্লগ সপ্তাহে 3-4টে ব্লগ আমি দেওয়ার চেষ্টা করবো। যেরকম নাচের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেরকম এই ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভালো কথা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার এইভাবে আমার সাথে থাকা, পাশে থেকে আমাকে সাপোর্ট করা, 500 সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার জন্য। তোমরা যদি না থাকতে হতো না। অনেক অনেক ধন্যবাদ। তো আমি ভেবেছি সেই উপলক্ষে একটা কেক বানাবো, ঠিক আছে? এর আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, ইউটিউব দেখে আমি কেক বানাবো। তো দেখি আমার কেক বানানোটা কতদূর কী হয়, তোমাদের সাথে সবই আমি শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এই আমার পাশে থেকো এইভাবে, যেভাবে ছিলে এতদিন। এক বছর আগে ইউটিউবটা শুরু করেছিলাম, তো এক বছর পরে 500 সাবস্ক্রাইব, আরও অনেক দূর এগিয়ে যেতে হবে। আশা করব তোমরা আমার পাশে থাকবে। আর হ্যাঁ, ভালো কথা, আমার কথাতে একটু যদি গণ্ডগোল হয়ে যায় তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। মানে ভিডিওর সামনে কথা বলা আর সামনে থেকে কথা বলা না একটা এ হয়, হয়ে যাবে, কমফোর্টেবল হয়ে যাবে। তো তোমরা পাশে থেকো, তাহলেই হবে। তো চলো কেক বানানো স্টার্ট করা যাক।
কেক বানানোর জন্য যা যা জিনিস লাগবে তো আমি সব নিয়ে এসেছি, এবার কেকটা বানাবো। তো তার আগে আমি বিস্কুটগুলোকে আলাদা মানে প্যাকেট থেকে বার করে নিয়েছি। দেন মা আর বোন মিলে ওটাকে দুভাগে ভাগ করছিল, যেহেতু মিক্সারে গ্রাইন্ড করতে হবে। তো আমি এখানে ওগুলো হয়ে যাবার
আমি এখানে মিক্সার দিয়ে মিক্স করে ফেলেছি, গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি বিস্কুটটা। তো এবার যাব দুধ জাল দিতে। হ্যাঁ, আমি এখানে বলে রাখি যে আমি একা হাতে সব কিছু করছি না, আমার মা আমাকে একটু হেল্প করছে, কজ আমি রান্নাঘরে ঢুকি না খুব একটা, তাই জন্য মা একটু ভয় পায় আমি কিছু বানাতে গেলে, তো মা একটু হেল্প করে দিচ্ছে। আর আমি এই দুটো অরিও বিস্কুট কিনেছি, ক্রিম বানাবো তার কারণে। দেখা যাক কত দূর কী করা যায়, চলো তোমাদের সাথে সবই শেয়ার করব। তো চলো।
যতক্ষণ আমি ওই প্রসেসটা করছিলাম ততক্ষণ মা এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছিল। দেন দুধ জাল দেওয়ার পরে ওই বিস্কুটগুলোকে আর দুধের সাথে মিক্স করে মেশাচ্ছিলাম। দেন ইনো দিয়েছি, ইনো দেওয়ার পরে ওটাকে আরও মাখতে হচ্ছিলো, তারপরে এরকম একটা হয়ে গেল। দেন আমি গ্যাস জ্বালিয়ে ওইটাকে একটা পাত্রের মধ্যে রেখে আমি বসিয়ে দিলাম। এটা 30 থেকে 35 মিনিট রাখতে হবে, তারপরে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। আর ওটা যতক্ষণ হচ্ছিলো ততক্ষণ আমি ক্রিম বানানোর জন্য, মানে ওপরে যে নাম লেখাগুলো হবে সেগুলোর জন্য আমি এই অরিও বিস্কুট থেকে ক্রিমগুলোকে বার করে নিয়েছি। বার করে নেওয়ার পরে দুধের সাথে ওটাকে আবার ওই একই প্রসেস করছি, মিক্স করে নেব। মিক্স করে নিচ্ছি। এটার সাথে দুধের সাথে ময়দা দিতে হবে আর গুঁড়ো পাউডার দিয়ে মিক্স করতে হবে। মিক্স করে গ্যাসটা অন করে দিয়ে ওটাকে নাড়াচাড়া করতে হবে। এটা আমার মাই করছিল, ঠিক আছে। তো তারপরে 30 থেকে 35 মিনিট রেখে দেবো।
সো ততক্ষণ ওটা হোক, আমি যাই চান টান করে আসি, খাওয়া দাওয়া করে আসি, দেন দেখা হচ্ছে আধ ঘন্টা পরে।
আধ ঘন্টা পর আমি দেখছিলাম যে ওটা ভালো স্পঞ্জের মতন হচ্ছিলো কি না। তো দেখলাম যে আরও কিছুক্ষণ বাকি আছে হতে, আরও কিছুক্ষণ রেখে দিতে হবে। তো তখন আমি খাওয়া দাওয়াটা করে আসি। দেন খাওয়া দাওয়া করার পর দেখলাম যে মোটামুটি ঠিকই হয়ে গেছিলো। এবার আমি এটাকে একটুখানি ঠান্ডা করতে দিয়ে তারপর আমি বরফে ঢুকিয়ে দেবো।
তো আমি এখন যাচ্ছি বৌদির বাড়িতে। আমাদের বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, তো বৌদির বাড়িতে <clears throat> এটা রেখে দিতে যাচ্ছি ঠান্ডা হতে। তো চলো, তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো চলো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখা হচ্ছে।
2 থেকে 3 ঘন্টা পর তারপর ফ্রিজ থেকে বার করার পর দেখলাম এরকম হয়ে গেছে। ফার্স্টেই আমার মনে হচ্ছিলো যে হবে না হবে না, দেন দেখলাম যে না, ভালোভাবে বেরিয়ে এসছে ওই পাত্রটা থেকে। দেন আমি যে ওই ক্রিমটা বানিয়েছিলাম ওই ক্রিমটা একটা এতে প্লাস্টিকের মধ্যে রেখে আমি আমার ইউটিউবের যে 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছিলো, তো আমি ওখানে 500টা লেখার চেষ্টা করেছিলাম। আরও আমার ইউটিউবের নামটা দেওয়ার ইচ্ছা হয়েছিলো, বাট এতটাই ক্রিমটা তোমার কম হয়ে গেছিলো, তো হয়নি। তো দেখো এখানে আমি জেমস দিয়ে ওটাকে ডেকোরেট করছি। আর ফাইনালি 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 কমপ্লিট আমার হাতে বানানো কেক। বলো তোমরা কেমন হয়েছে জানিও কমেন্টে।
আমার কেক বানানো কমপ্লিট, তোমরা জানিও কেমন হয়েছে। যতটা পেরেছি চেষ্টা করেছি, প্রথম তো একটু ভুল হবে, তো চলো কাটা যাক। Happy 500 subscribers to me. এখন এ করে নিলাম। টেস্টি। এ নাও আমার 500 সাবস্ক্রাইবারদের জন্য। তো দাঁড়া আগে দেখি।
কেন ওটা ওইখানে রাখ।
দাঁড়া দাঁড়া, নিচ্ছিস তো?
হুম, একটুখানি খাবি আমাকে।
নে ধর, ভালো করে তুই ভিডিওটা নিবি। আমার এটা দেখো ভালোভাবে, কালো মাছের মতো হচ্ছে না।
কেন ওটা ওইখানে রাখ।
দাঁড়া দাঁড়া, নিচ্ছিস তো?
হুম, একটুখানি খাবি আমাকে।
খুব ভালো হয়েছে। কিছু মাও করেছে, কিছু আমিও করেছি গাইস। হেভি হয়েছে না?
টাইম ট্রাই করেছি কেকটা, মনের মতো না হলেও হয়েছে, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তো তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। চলো টাটা।